আজকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ইফতার মাহফিল 2025 গিয়েছিলাম সংবাদকর্মী হিসেবে। তো তাদের বিশিষ্ট বিশিষ্ট মানুষের জন্যই মূলত আজকে তারা ইফতার পার্টি আয়োজন করে। তো এখানে যে বিষয়টা যে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ কিছু বই তারা দিয়েছেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, প্রায় 9-10টার মতো বই। তো এই যে বইগুলো একটু কল্পনা করা যাবে কি যদি আওয়ামী লীগের আমলে এই বইগুলো, এই সুন্দর ব্যাগ, যেই ব্যাগের সাথে লেখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, হ্যাঁ, এবং এই বইগুলো প্রকাশ্যে দিনে রাতে কোনো সময় কি এই বইগুলো নিয়ে আমরা সাংবাদিক হয়েও হাঁটতে পারতাম? অবশ্যই আমাদেরকে গ্রেপ্তার করা হতো। এবং এই ধরনের ইসলামিক বই যদি কোনো মেসে, বাসায় বা বিশেষ জায়গায় পাওয়া যেত, তাদেরকে কিন্তু জঙ্গি বানিয়ে দেওয়া হতো। কি একটা অসভ্য আইয়ামে জাহেলিয়ার মধ্যে আমরা ছিলাম যে ইসলামিক বই, ধর্মীয় বই কিতাব থাকলেও জঙ্গি বানিয়ে ট্যাগ দেওয়া হতো। তো আজকে আমরা কিন্তু সকল ধরনের সাংবাদিক, আমরা কিন্তু আজকে শিবিরের কাছ থেকে আজকে এই বইগুলো পেলাম। আর ভাবলাম যে এই বইগুলো আওয়ামী লীগের আমলে আমরা অবশ্যই যদি এই বই নিয়ে ওপেনলি রাস্তায় থাকতাম, অবশ্যই আমাদেরকে ব্লেম দেওয়া হতো, অত্যাচার নিপীড়ন করা হতো, গুম করা হতো, জঙ্গিবাদ ট্যাগ দেওয়া হতো।